জ্বলবে আগুন ঘরে ঘরে, জলে জুলুম হুলিয়া, নিতে হবে তুলিয়া, দুলাল ভাইয়ের হুলিয়া, নিতে হবে তুলিয়া। রাজপথ ছাড়ি নাই, দুলাল ভাই ভাই, দুলাল ভাই তোমাকে।
আজকে আসলে আমাদের এক নং সিন্দুরপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত দরবেশেরহাটে আমাদের আজকে সংবর্ধনা অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি আমাদের আজকে কুশল্য সবুজ আমাকে সংবর্ধনা দিয়েছে। সে বিধায় আমরা আজকে অনুষ্ঠানটি পালন করার জন্য এখানে এসেছি। আমাদের এখানে ছাত্রদল, যুবদল, বিএনপি সহ শ্রমিক দল, স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবক দল সহ সকল অঙ্গ সংগঠন নেতাকর্মীদেরকে আমি একটা কথাই বলবো, আমরা সিন্দুরপুরে শান্ত আছি, আমাদেরকে শান্ত থাকতে দেন। যদি কেউ আমাদের বিরুদ্ধে, আমাদের উপজেলা বিএনপি জনাব আকবর সাহেব, শাহিন আকবর শাহিন আকবর ম্যাডামের বিরুদ্ধে যদি কেউ কোনো কথাবার্তা লেগম ছাড়া বলে, তাহলে আমরা তাদেরকে পতিত করব। ফেনী তিন আসনের আমাদের প্রধান সমন্বয়ক আমাদের এমপি জনাব আকবর হোসেন আকবর ভাইয়ের নেতৃত্বে আমাদের উপজেলা কমিটি হয়েছে, ফেনী তিন আসনের কমিটি হয়েছে। এখানে বিভ্রান্তি করার কোনো অবকাশ নেই। জনাব তারেক রহমান সাহেব ও চিটাগাংয়ের বিভাগীয় আজম আজম ভাই, আমাদের ফেনী জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক আলাল ভাই সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ আমাদেরকে কমিটি দিয়েছে। যারা আমাদের কমিটির বিরুদ্ধে অপ অপপ্রচার ও অপবদনাম করেন তাদেরকে আমি সতর্ক করে দিতেছি, আপনারা শুধরে যান। কেননা আপনাদের আপনারা আমার ভাই, আমি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক, আমি ইউনিয়নের দায়িত্বে আছি। দয়া করি আপনারা অনশীলভাবে কথাবার্তা বলবেন না।
বিভাগীয় সিদ্ধান্ত চূড়ান্ত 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 বিভাগীয় সিদ্ধান্ত ফেনী জেলার সিদ্ধান্ত চূড়ান্ত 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 ফেনী জেলার সিদ্ধান্ত।
আমি শেষবারের মতো আপনাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, দয়া করে আপনারা কেউ অপপ্রচার অপবদনাম করি সিন্দুরপুর ইউনিয়নে মারামারি, কাড়াকাড়ি, হানাহানি দয়া করে সংঘাতে আপনারা আপনারা জড়াইবেন না। আপনারা সবাই আমাদের ভাই, আপনারা আমাদের আমাদের সাথে আপনারা আসেন, বসে কথাবার্তা বলেন। আমাদের আকবর সাহেবের নির্দেশ, আপনারা যদি কেউ যদি আসতে চান আসেন, আসি আমাদের সাথে কথাবার্তা বলেন, আমরা আপনাদেরকে এগিয়ে নেব ইনশাল্লাহ। আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সব ধন্যবাদ।
ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, দুলাল ভাইয়ের কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে।
আছে।
একটু দেখি বলো, উন্ডা খাইব কেউ, উন্ডা খাইব দেখি। এই তো
করে দিলাম না,
আয়োজনটা পরে হোক না, খাবার আয়োজনটা পরে হোক না, আগে দিয়ে আপনার ফুলটা দিয়ে সংবর্ধনাটা
লগে যদি পাঁচজন থাকে এগুন সব মিলি যা, একজন পাঁচজন মিলি যা, একটা মিলি যা।
ইয়া ইয়া
ইউনিয়ন B.N.P র আহ্বায়ক জনাব দলিল আহমদ দুলাল ভাইকে সংবর্ধনা অনুষ্ঠানে আজকে উপস্থিত আছেন সিন্দুরপুর ইউনিয়ন B.N.P র আহ্বায়ক জনাব দলিল আহমদ দুলাল ভাই উপস্থিত আছেন সৌদি আরব সৌদি আরব রিয়াদস্থ ফেনী জেলা যুবদলের সভাপতি জনাব জাহাঙ্গীর আলম সদাগর ভাই। আজকের এই অনুষ্ঠানে এখন ফুল দিয়ে বরণ করে নেবেন দলিল আহমদ দুলাল ভাই এবং জাহাঙ্গীর আলম সদাগর ভাইকে ফুল দিয়ে বরণ করে নেবেন আমাদের আয়োজক নেতৃবৃন্দ। কে কে আইব?
তারিখ কই?
পাঁচজন পাঁচজন যাইতে একসাথে দিতে।
হ্যাঁ, আকাশ, হ্যাঁ, আকাশ।
ইউনিয়ন বিএনপির নেতা এবং সৌদি আরব যুবদল নেতা জনাব আবুল কালাম সবুজ ভাইকে এক নং সিন্দুরপুর ইউনিয়ন যুবদল, ছাত্রদল এবং বিএনপির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন সাধারণ সম্পাদক এবং সিন্দুরপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক যুগ্ম আহ্বায়ক জনাব ওসমান গনি ওসমান ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের রিয়াদ প্রবাসী এবং যুবদল কমিটির আহ্বায়ক জনাব জাহাঙ্গীর ভাই উদ্যোগে আজকে এখানে উপস্থিত আছেন আমাদের এক নং সিন্দুরপুর ইউনিয়ন আহ্বায়ক জনাব জলিল আহমদ দুলাল ভাই, আর উপস্থিত আছেন সিন্দুরপুর ইউনিয়ন যুব দল এবং ছাত্র দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, সবাইকে আসসালামু আলাইকুম। যাক, এখানে বক্তব্য দিবার কিছু না, এখানে আমরা আমাদের সম্পূর্ণ পরিচিত হইবার একটা আয়োজন এ করছে এ সবুজের উদ্যোগে আমরা এখানে সবাই মিলে আয়োজনটা সুন্দর করে ফুটে জন্য আমরা আজকে দরবেশার একটা আয়োজন করা হয়েছে। এই এই ন যে পাঁচ তারিখ পর্যন্ত আমাদের বিএনপির রাজনীতি দলে আমরা কাউকে পাই নাই। এখন আমাদের দলের নেতার অভাব নাই, প্রতিটা প্রতিটা নেতা অধিকার আদায় করতেছে আর তার পদ দিবার জন্য পাঁচ তারিখ আজ সতেরো বছর উনি কোথায় ছিল, এখন আসি রোডে পদের জন্য মিছিল করেন, ভাঙচুর করেন, সাদাবাজি করেন, তারপরে মাটির টেন্ডারি করেন, এরা আসিল কোথায়? থাকবে না ঐক্যবদ্ধ তার প্রতিরোধ করতে হবে যে আমাদের দলের বদনামি করি, কেউ সাদাবাজি করে মিটিং টেন্ডারি করবো, তাকে সাথ দিবেন না। চাই যে আমরা যারা ঐক্যবদ্ধ আছি, কোনো গ্রুপের দরকার নাই, সবাই আমরা বাইরে, যে বুঝে না তাকে বুঝে নিয়ে আসবেন। যেখানে জোয়ার আসে কমিটিতে, তার তার সিগনেচারে কমিটি হয়, তাকে আমরা সমর্থন করবেন, অন্য কাউকে কারো বিষয়ে মিছিল মিটিংয়ে যাবেন না। এটা আমি আপনাকে ওই ওই বিতর্কতে যাবার পর আপনিও কমিটি পাইবেন না, কোনো ব্যক্তি তার লোক যদি যায় তাহলে আপনিও কমিটি থেকে বঞ্চিত হবেন, এটা কখনো করবেন না। এই নিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সম্মানিত উপস্থিতি, আমাদের আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন এক নং সিন্দুরপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আলম ভাই, এবং উপস্থিত আছেন সিন্দুরপুর ইউনিয়ন বিএনপি নেতা বদি আলম ভাই, উপস্থিত আছেন সিন্দুরপুর ইউনিয়ন বিএনপি নেতা মনসুর মনসুর ভাই, উপস্থিত আছেন হান্নান ভাই, এক নং সিন্দুরপুর ইউনিয়ন ফেনী জেলা তাঁতি দল নেতা স্বপন ভাই, উপস্থিত আছেন সিন্দুরপুর ইউনিয়ন যুব দল নেতা বেলাল খন্দকার ভাই। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের নেতৃবৃন্দের সাথে পরিচয় হওয়ার জন্য আমাদের রিয়াদ, পারভেজ, একরাম সহ সবাইকে উপস্থিত মঞ্চের সামনে আসার জন্য অনুরোধ করা গেল। পারভেজ, রিয়াদ, একরাম। সভাপতি জনাব জাহাঙ্গীর আলম ভাই, জনাব জাহাঙ্গীর আলম ভাই।
আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আমাদের সুপরিচিত জনাব দুলাল ভাই এবং সিন্দুরপুর ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা। আমরা আসলে বিগত কিছুদিন আগে এভাবে একত্রিত হওয়ার সুযোগ পাই নাই। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে সুযোগ করে দিচ্ছে। এই হিসাবে আমি আমার রিয়াদ যুব দলের পক্ষ থেকে চাইবো আপনারা সবাই দুলাল ভাইয়ের সাথে থাকবেন এবং এই অনুষ্ঠানের আয়োজক জনাব আবুল কালাম সবুজ ভাই, উনি সহ সবাই আপনারা ঐক্যবদ্ধ হয়ে দুলাল ভাইয়ের পক্ষে কাজ করবেন।
সম্মানিত।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকে আমাদের এক নং সিন্দুরপুর ইউনিয়ন বিএনপি দরবেশহাট কর্তৃক আজকে সংবর্ধনা অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব জাহাঙ্গীর আলম জাহাঙ্গীর ভাই উপস্থিত আছেন। আমাদের এক নং সিন্দুরপুর ইউনিয়ন সাবেক যুব দলের সাধারণ সম্পাদক জনাব ওসমান গনি ভাই উপস্থিত আছেন। আমাদের আলম ভাই উপস্থিত আছেন, মনসুর কাকা উপস্থিত আছেন, আলম ভাই উপস্থিত, আমাদের স্বপন, ফিরোজ, রিফন সহ আমাদের ছাত্রদল যুব বেলাল ভাই, আমাদের হান্নান ভাই সহ অনেক নেতৃবৃন্দ আছেন। আমাদের ছাত্রদল, যুবদল, বিএনপি সকল অঙ্গ সংগঠন নেতৃ নেতৃবৃন্দকে আমি জানাই এক নং সিন্দুরপুর ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবুজ উদ্যোগ নিয়েছে আমাদের মাঝে জাহাঙ্গীর আলম ভাই বিশেষ অতিথি হিসাবে আছেন। আজকে সবুজ জাহাঙ্গীর আলম উদ্যোগটা নিয়েছে, আজকে আমাদেরকে সংবর্ধনা অনুষ্ঠানটা দিয়েছে। আসলে আমাদের সিন্দুরপুরে আমাদের সিন্দুরপুরে আমরা এই পর্যন্ত কারোর সাথে হানাহানি, মারামারি, কানাকানি যাই নাই। আমাদের উপজেলা বিএনপির কমিটি হয়েছে, জনাব আকবর হোসেন আকবর ভাই আহ্বায়ক, সদস্য সচিব জনাব কামরুল ভাই সহ আমাদের যে উপজেলা কমিটি হয়েছে, এটা তারেক সাহেবের নির্দেশ, এটা চিটঙ্গের আমাদের বিভাগীয় নেতা জনাব আজম সাহেবের নির্দেশ অনুযায়ী ফেনী জেলা B.N.P র নেতৃবৃন্দ আলাল ভাই সহ আমাদের ভূঁইয়া সোনাগাজী তিন আসনের কমিটি হয়েছে। তো আসলে ঘটনা হচ্ছে কি, আমাদের বড় দল সবাই পোস্ট পদবিতে আসতে পারে না। আসলে দীর্ঘদিন ধরে আমাদের আকবর সাহেব, মিন্টু সাহেব, তাবিদ সাহেব সহ তারা অনেক লাঞ্ছিত হয়েছে, বঞ্চিত হয়েছে, জেল কেটেছে, জুলুম কেটেছে। আর যারা বিগত সতেরো বছর মাঠে ঘাটে ছিলেন না, তারা আমাদের বিরুদ্ধে, আমাদের কমিটির বিরুদ্ধে অপপ্রচার ও অপবদনাম করে করতেছে। তো আপনারা দয়া করে ওইগুলোর দিকে আপনারা কান দেবেন না। আমাদের আকবর সাহেবের নির্দেশ, সিন্দুরপুর ইউনিয়নে যদি আমাদের কোনো নেতাকর্মীর উপরে ভাবে হামলা ও হয়রানি, তাহলে আমরা এটা প্রতিহত করবো ইনশাল্লাহ। ভাই একে অপরের ভাই, আমাদের বড় দল, আমাদের এইখানে লবিং কর্মী থাকবে, কেন্দ্রে আছে, জেলায় আছে, থানায় আছে, ইউনিয়নে থাকবে। আমরা অবস্থা অবস্থানে আছি, আমরা কারোর সাথে দ্বিধাদ্বন্দ্বে জড়াবো না ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের সিন্দুরপুর ইউনিয়ন ছাত্রদল, যুবদল সহ আমি সকল নেতৃবৃন্দকে একটা কথাই বলবো, যারা আমাদের বিরোধিতা করেছে দয়া করে আপনারা তাদেরকে বুঝাইবেন, দীর্ঘ সতেরো আঠারো বছর আকবর সাহেব এই কমিটিতে আছেন, এই কমিটিতে থাকবেন ইনশাল্লাহ। এই বলি আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, দুলাল ভাই ভয় নাই, আকবর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, সিন্দুরপুরের মাটি দুলাল ভাইয়ের ঘাটি। জাহাঙ্গীর ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সবুজ ভাইয়ের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সবুজ ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, জাহাঙ্গীর ভাই তোমাকে লাল গোলাপ শুভেচ্ছা, দুলাল ভাইয়ের আগমন শুভেচ্ছার স্বাগত, আকবর ভাইয়ের মাটি দুলাল ভাইয়ের ঘাটি, সিন্দুরপুরের ঘাটি আকবর ভাইয়ের মাটি, আকবর ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে, আকবর ভাই এগিয়ে চলো, আকবর ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, আকবর ভাইয়ের ভয় নাই।
জামাল।
রিপন সহ।
হিন্দি জানবে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, মোবাইল মোবাইল আরো উঠাই মোবাইল না মোবাইল কই?
সবাই।
ক্লিয়ার।